Treasure NFTতে 5 + 5 = 10 Points কী করে সংগ্রহ করা যায় সেই নিয়ে আজকের ভিডিও। তার আগে জেনে নেওয়া দরকার সবাইকে পয়েন্টস কি, পয়েন্টস কী কাজে লাগে, এই বিষয়টা জেনে নেওয়া খুব প্রয়োজন। পয়েন্টস হচ্ছে অ্যাক্টিভিটি বা কার্যকলাপ বা উপস্থিতি বোঝায়, মানে তুমি এই সিস্টেমে প্রতিদিন কাজ করছো কি না তারই প্রমাণ পাই এই সিস্টেম থেকে। আমরা যখন প্রতিদিন রিজার্ভেশন করি তখন কিন্তু সে রিজার্ভেশন করার সাথে সাথেই আমাদেরকে 5 Points করে দেয়, আর সেটাই আমাদের অ্যাক্টিভিটির কাজে লাগে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটাও জেনে নেওয়া দরকার। সেটা হলো রিজার্ভেশনে সাকসেস হওয়ার কাজে লাগে, মানে not one যে সমস্যাটা হয় সেটা অনেকটা কমে যায়। চলো তোমাদেরকে এই বিষয়টা নিয়ে একটু বুঝাই যে কীভাবে আমাদের পয়েন্টসগুলো কাজে লাগে।
ধরো সকাল 7টায় কেউ রিজার্ভেশন করছে, আর এই সময়ে একজন হয়তো সেল করছে, সেলার, আর এই সময় সকাল 7টার সময় হয়তো দুইজন বায়ার আছে, দুইজন বায়ার, একজন সেলার। তো এই যে এনএফটিটা বিক্রি করছে, তো এদের দুজনেরই কাছে কিন্তু যথেষ্ট ডলার আছে কেনার জন্য, দুজনে সমর্থ এই এনএফটিটা কেনার জন্য, দুজনেরই কাছে যথেষ্ট ডলার আছে। কিন্তু এদের দুজনের মধ্যে কারোর কাছে 200 Points আছে আর কারো কাছে আছে 190 পয়েন্ট। এবার এদের দুজনের মধ্যে এনএফটি সিস্টেম কাকে এনএফটিটা দিবে, কাকে এনএফটিটা দেওয়া হবে সে বিষয়টা এবার আমাদেরকে দেখতে হবে। এখানে কিন্তু এনএফটি treasure nft সিস্টেম এদের দুজনের কাছে যথেষ্ট ডলার থাকলেও, এনএফটিটা কেনার সমর্থ এদের যথেষ্ট ডলার থাকলেও কিন্তু এখানে আর একটা জিনিস ফলো করবে, সেটা হচ্ছে পয়েন্টস। তো এখানে এদের দুজনের মধ্যে একে কিন্তু সে এনএফটিটা দেবে, এই এনএফটিটা দেবে, কারণ এখানে এর 200 Points আছে, এই ম্যানটা অ্যাক্টিভ কিন্তু বেশি, এই ম্যানটা অ্যাক্টিভ বেশি, আর এই ম্যানটা যে 190 আছে, তো এই ম্যানটা অ্যাক্টিভ কম। এর কারণে একে এনএফটিটা দেবে, এই এনএফটিটা একেই দেবে। যথেষ্ট ডলার থাকলেও এনএফটিটা একেই দেবে, কারণটা হচ্ছে ই অ্যাক্টিভ বেশি। তো বন্ধু এখানে পয়েন্টসটা অনেকটাই গুরুত্বপূর্ণ। এনএফটি রিজার্ভেশন করার সময়, কেনার সময় পয়েন্টস যথেষ্ট কার্যকরী। তার জন্য বলছি বন্ধু, এখানে শুধু ডলারগুলো নির্ভর করে না, পয়েন্টসগুলো নির্ভর করে। তো এখানে বুঝতে পারলে তো বন্ধু যে পয়েন্টসের গুরুত্বপূর্ণ কতটা। তো আমরা এ বিষয়ে জেনে নিলাম। এবার আমরা জানবো যে কি করে প্রতিদিন 10 পয়েন্ট করে পাওয়া যায়। তো চলো এবার স্ক্রিন ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাই।
এটা হচ্ছে ভাইয়ের ফোন, তো এই ফোন থেকে দেখাবো। তো এই ফোনটায় কোনো দিন মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যেখান থেকে ক্লেম করতে হয় সেই পয়েন্টসগুলো ক্লেম করিনি, তো আমি তোমাদেরকে আজ দেখাবো। তোমরা তো সেটা অবশ্যই জানো যে রিজার্ভেশন করার সাথে সাথে 5 পয়েন্ট করে দেয়, সেটা নিয়ে কোনো জানাবার বিষয় নেই। কিন্তু এবার তোমাদেরকে দেখাবো যে কি করে রিজার্ভেশন করার পরে বাকি পয়েন্টসগুলো কীভাবে কালেক্ট করে। তো চলো বন্ধু তোমাদেরকে দেখাই। মাই অপশানে এসে দেখো ওপরে যে লেভেল অপশান আছে, লেভেল 1, সেখানে টাচ করতে হবে। এবার এই পেজে আসার পরে মিশন যে অপশানটা আছে সেখানে টাচ করতে হবে। এবার এখানে দেখো রিজার্ভেশন সাকসেস, তারপরে কি আছে ক্লেম। তো এখান থেকে তুমি প্রত্যেক দিন ক্লেম করবে। ওখানে রিজার্ভেশনে 5 Points আর এখানে 5 Points, টোটাল 10 পয়েন্ট এখান থেকে পাওয়া যায়। তাছাড়াও আরও অনেকগুলো পয়েন্টস আছে, সেগুলোকে ক্লেম করতে হবে। অ্যাকাউন্ট খোলার পরে যতদিন অ্যাক্টিভ ছিলে সেই হিসাবে দিন হিসাবে আমাদেরকেও পয়েন্টগুলো দেয়, তো সেগুলো ক্লেম করতে হবে। তো বন্ধু এখানে দেখো 265 Points আছে। এবার দেখো মিশন অপশানের পরে মিশন অ্যাচিভমেন্ট অপশান আছে, সেখানে আসার পরে দেখো এখানে অনেকগুলো পয়েন্টস আছে, এগুলো সব পাওয়া যাবে। তো এখান থেকে সবগুলো কালেক্ট করতে হবে। তো একটা একটা করে পরপর অনেকগুলো কালেক্ট করবে, তারপরে দেখে নেবো যে কত পয়েন্ট হচ্ছে। দেখো 275 হয়ে গেছে, এগুলো কিন্তু সবগুলো পাওয়া যাবে। তো পরপর একটা একটা করে সবগুলোকে ক্লেম করে নেব, তারপরে দেখব আমাদের পয়েন্টগুলো কতটা হয়। তো বন্ধু এইভাবে সবাই ক্লেম করবে, প্রত্যেক দিন মিশনে এসে 5 পয়েন্ট করে পাবে, সেখান থেকেও ক্লেম করবে। আর রিজার্ভেশনেও সেটা পাও, সেটা তো তোমরা অবশ্যই জানো। তো প্রত্যেক দিন এভাবে 10 পয়েন্ট করে পাওয়া যায়। তো বন্ধু এইভাবে তোমরা সবাই ক্লেম করবে আর তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দিবে যেন যে নট অনের সমস্যাটা হয় সেটা যেন কিছুটা হলেও কম হবে। তো বন্ধু ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে তুমি যদি নতুন শ্রোতা বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের মেম্বার হয়ে যাবে।